চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, ভিন্ন ভিন্ন সার্ভিস কোড মানি না, মানব না, ভিন্ন সার্ভিস কোড দিতে হবে, দিতে হবে, ভিন্ন সার্ভিস কোড দিতে হবে, দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার উপস্থিত সহকর্মীবৃন্দ এবং সংগ্রামী ন্যায়ের পথে সংগ্রামরত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি তো বক্তব্য দিতে পারবো না, দিতেও পারি না। আপনারা এখানে যারা বসা আছেন সবাই আমার চেয়ে অনেক ভালো বক্তা। আপনাদের বক্তব্য শুনেছি, উজ্জীবিত হয়েছি, ভালো লেগেছে। আর যে কোনো পথ চলা এটা শর্ট হয় অনেক সময়, অনেক সময় লম্বা হয়। এটা হলো অবস্থার প্রেক্ষিতে। সবসময় ইচ্ছা করলেই শর্ট করা যায় না, আবার শর্ট কিছু আছে যেটাকে লম্বাও করা যায় না। যেমন পরীক্ষার হলে আপনি 3 ঘন্টার বেশি আপনি যাইতে পারবেন না, আর 3 ঘন্টার আগে যদি খাতা জমা দিয়ে দেওয়া হয় এটা তো খুব ভালো লক্ষণ, সেটাও না। কাজেই আপনাদের এই বিষয়গুলা ধৈর্য সহকারে অনুধাবন করার চেষ্টা করতে হবে। আমরা অনেকেই মনে করতেছি যে আজকে কত নবম দিন হয়ে গেল, এখনো অবধি কিছুই পেলাম না কেন। আসলে ক্যালকুলেশন করবেন রাত্রে শুয়ে যে আসলে কি কিছুই পাই নাই। এই 43 বছর 47 বছর চাইয়া চাকরি জীবনে ওই সিস্টেম লস আর বকেয়া মাসের তথ্য আজকে কয় তারিখ? 9 তারিখের মধ্যে আরবিতে যায় না, রেকর্ড আছে? তাহলে এটা কি মনে করেন? এটা কি ব্যতিক্রম নয়? এই 47 বছরে কি এটা কেউ করতে পারছে? আপনারা পারছেন। এটা সফলতার একটা দিক মনে করবেন, এটা সফলতার একটা দিক। আর আপনারা, আমরা কাজ করি কখন? যারা পিছিয়ে মিটার রিডার আছে, আমি জানি এরা অনেক সময় ফজরের নামাজ পড়ে ফিল্ডে বাইরে যায়। আর লাইনম্যানরা ওরা কখন বাইরে?
দিন নাই রাত নাই।
যদি রাত 2টার সময় বউ বাচ্চা নিয়ে ঘুমাইতেছে, 2টার সময় যদি আসে যে কবিরপুর গ্রিডে সমস্যা হয়ে গেছে, ওরা কি ঘুমায় থাকে না বেরিয়ে যায়?
তাহলে কি আপনাদের চেয়ে সাহসী, কর্মঠ, নিবেদিত প্রাণ আর কেউ আছে? ওই আমাদের আলী হোসেন স্যার, আপনারা অনেকেই চিনেন, ভোলাবাড়ি।